Duishalik ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো বন্ধুরা, আঁখি হঠাৎ করে অনিমেষ রায়কে দেখে ফেলে এবং আঁখি মনে মনে বলতে লাগে, উনি উনি কেন গোড়ার সাথে গোড়ার সঙ্গে এসেছেন, তাহলে কি উনিও পিয়ারকের লোক? এরপর পল্টু আঁখিকে বলতে লাগে, এই ঝিলিক চল চল এবার দেবাকে শ্মশানে নিয়ে যেতে হবে, চল। এই কথা শুনে দেবা মনে মনে বলে, এই রে, আমি কি সত্যি সত্যি মরে গেছি নাকি এই এই মাথা মোটা পল্টুর জন্যই আমাকে ডেথ সার্টিফিকেট, আরে মাথা মোটা পল্টু আমাকে ডেথ সার্টিফিকেট দেয়নি, আমাকে ডিসচার্জ করার জন্য ডিসচার্জ সার্টিফিকেট দিয়েছে, ডিসচার্জ সার্টিফিকেট পড়ানো যায় না। এরপর আঁখি মনে মনে বলতে লাগে, এই রে, শ্মশানে নিয়ে গেলে তো ধরা পড়ে যাব, যে করেই হোক ওদের আমাকে ওদের আমাকে আটকাতেই হবে। এরপর আঁখি বলে, দেবাকে এমনভাবে এখন দাহ করা হবে না। এরপর দেবা মনে মনে বলে, এই তো এই তো আমার বউ আমাকে বাঁচাতে চলে এসেছে। অন্যদিকে গৌরব আর ঝিলিককে পিয়ারকে বলতে লাগে, দাঁড়াও, এটা বিদেশ নয়, স্বদেশ, এখানে এখানে কারো কিছু নিয়ম কানুন আছে, শ্মশান শ্মশানে গেলে গঙ্গার জল ছিটিয়ে বাড়িতে ঢুকতে হয়। এরপর এরপর ঝিলি নীলিমা বলে, কে কে মারা গেছে? ঝিলিক বলে, দেবা। এটা শুনেই তো নীলিমা চমকে যায়। পিয়ারকে চলে গেলে নীলিমা গৌরবে গৌরবকে দিব্যি খেয়ে বলতে লাগে, তুই সব জানিস, তুই সব জানিস গৌরব, আখি তুইও জানিস সব, বল আমাকে কি হয়েছে। এরপর গৌরব গৌরব বলে, মা, যতদিন আমি কোনো প্রমাণ পাচ্ছি ততদিন কিছু বলতে পার পারবো না। অন্যদিকে দেবাকে আখি লুকিয়ে লুকিয়ে সবার সামনে মরার ভান করে খাবার খাওয়াচ্ছে। খেতে দেবা বলে, তোমার খাবার কোথায়? তুমিও তো সকাল থেকেই কিছুই না খা খেয়ে আছো, কিছু খাওনি। আখি বলে, আমি আমি এখান থেকেই খেয়ে নেব, কি কম কম করবে কম পড়বে? এরপর ঝিলিক ঝিলিক ফোন করে আখিকে বলে, বলছি কি কি খবর ওদিকে? আখি বলে, সব ঠিক আছে ঝিলিক, আমি আমি দেবাকে ঘরে নিয়ে এসেছি। জানো তো ঝিলিক গোড়া বস্তিতে এসেছে। এরপর ঝিলিক বলে, আমার আমার মনে হয় পিয়ারকে ওকে পাঠিয়েছে ওখানকার হাওয়া বোঝানোর জন্য। তার মানে বুঝলি তো পিয়ারকে ভয় পেয়েছে, আজকে রাতেই ওকে মোক্ষম আঘাত দিতে হবে, তোরা সময় মতো চলে আসবি, ঠিক আছে? আখি বলে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের এপিসোডটি কেমন লাগলো প্লিজ মতামত কমেন্টে জানাও। নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আজ এখানেই।